The peacekeeping force in Bangladesh.
The government of India appealed to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately.
বাংলাদেশ নিয়ে আপনাদের নতুন করে আর কিছুই বলার নেই। অস্থির ওপার বাংলা। আক্রান্ত সেদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ। এবার সে দেশে শান্তি সেনা পাঠানোর কথা শোনা যাচ্ছে। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের একটি বয়ান দিয়েছেন। আর এই শান্তি সেনার প্রসঙ্গ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো।
সম্প্রতি ভারতের সংসদের লোকসভায় এই কথা তুলে ধরেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed. Bangladesh is our neighboring country, attached with our state of West Bengal also. Sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately.
কিন্তু কিছুতেই থামছে না নির্যাতন। হিন্দুর উপর আক্রমণ থেকে শুরু করে ইসকনকে নিষিদ্ধ করার চেষ্টা, সনাতনী হিন্দু নেতার গ্রেফতারি তালিকা যেন ক্রমেই লম্বা হচ্ছে। তবে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর বিষয়ে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। তিনি বলেন, আমি দীর্ঘদিন শান্তি সেনার সঙ্গে কাজ করেছি। খুব কম দেখা গেছে যে কোনো দেশে শান্তি সেনা পাঠানো হয়। যদি সেই দেশের শাসন ব্যবস্থা একেবারে ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রেই এমন পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। বাংলাদেশের ক্ষেত্রে এখনই এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে হয় না। তবে আপাতভাবে বাংলাদেশে যা ঘটেছে তা নিঃসন্দেহে উদ্বেগজনক। সম্প্রতি ভারতের অভ্যন্তরীণ সংসদীয় রাজনীতিতে একটা বিষয় সামনে এসেছে, তা হলো কেন্দ্রে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে সামনে আনা হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু এ বিষয়ে নারাজ কংগ্রেস। আর শান্তি সেনা প্রসঙ্গে কংগ্রেস নেতার এই বিরূপ মন্তব্য কি আসলে সেই মমতাকে জাতীয় রাজনীতিতে জায়গা না ছাড়ার জন্যই? বিতর্ক এই নিয়েও অব্যাহত। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন শান্তি সেনা প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেন, আমাদের দেশ বাংলাদেশ প্রতিবেশী ভারতের বন্ধুত্ব চায়। একথা ঠিক যে সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, প্রত্যেক আমলেই এই ধরনের ঘটনা ঘটেছে।
তৌহিদ হোসেনের এমন মন্তব্যের পর তার এই প্রত্যেক আমলের কথাটা নিয়ে কাটা ছেঁড়া শুরু হয়েছে। আসলে তিনি এখানে শেখ হাসিনার কথা বলতে চেয়েছেন। এবার আপনাদের জানাবো কি এই পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী। ইউনাইটেড নেশন দ্বারা পরিচালিত হয় এই বাহিনী। সমগ্র বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করাই এই বাহিনীর মূল লক্ষ্য। এই বাহিনী আয়তনেও বৃহৎ। বিশ্বের একশো চব্বিশটি দেশের মধ্যে মোট একানব্বই হাজার ট্রুপ কাজ করে এই শান্তি সেনায়। কোনো একটি দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি বিঘ্নিত হলে সেখানে গিয়ে শান্তি স্থাপনের কাজ করে এই বাহিনী। এই শান্তি সেনার প্রধানত তিনটি নীতি। প্রথমত, সংঘর্ষে জড়িত দুটি দেশের সম্মতি পেলেই শান্তি সেনা সেই দেশে পা দেবে। দ্বিতীয়ত, উক্ত দেশে কাজ করতে গেলে সংঘর্ষে জড়িত দুটি দেশের থেকেই সমদূরত্ব ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করবে শান্তি সেনা। আর তৃতীয়ত, এই বাহিনীকে রাষ্ট্রপুঞ্জে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়ন ও প্রতিরক্ষা ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। এবার প্রশ্ন হলো, কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ? যে দেশকে কিছুদিন আগেও তৃতীয় বিশ্বের অন্যতম উদীয়মান আর্থিক শক্তি বলা হতো, আজ কোথায় সেই দেশের অবস্থান? কি হবে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিণতি? ভাষাকে কেন্দ্র করে সৃষ্ট সেই দেশে কেন মাথাচাড়া দিচ্ছে মৌলবাদ? কেন আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু হিন্দু? প্রশ্ন অনেক, উত্তর অজানা। তাই বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবকে কি আপনিও সমর্থন করেন? কমেন্ট করে জানান। জনমত তৈরি করতে এই প্রতিবেদনটি শেয়ার করে ছড়িয়ে দিন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন বিজনেস প্রাইম নিউজের। জীবন হোক অর্থবহ।
The peacekeeping force in Bangladesh.
The government of India appealed to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately.
Bangladesh নিয়ে আপনাদের নতুন করে আর কিছুই বলার নেই। অস্থির ওপার বাংলা। আক্রান্ত সেদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ। এবার সে দেশে শান্তি সেনা পাঠানোর কথা শোনা যাচ্ছে। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের একটি বয়ান দিয়েছেন। আর এই শান্তি সেনার প্রসঙ্গ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো।
সম্প্রতি ভারতের সংসদের লোকসভায় এই কথা তুলে ধরেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed. Bangladesh is our neighboring country, attached with our state of West Bengal also. Sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately.
কিন্তু কিছুতেই থামছে না নির্যাতন। হিন্দুর উপর আক্রমণ থেকে শুরু করে ইসকনকে নিষিদ্ধ করার চেষ্টা, সনাতনী হিন্দু নেতার গ্রেফতারি তালিকা যেন ক্রমেই লম্বা হচ্ছে। তবে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর বিষয়ে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। তিনি বলেন, আমি দীর্ঘদিন শান্তি সেনার সঙ্গে কাজ করেছি। খুব কম দেখা গেছে যে কোনো দেশে শান্তি সেনা পাঠানো হয়। যদি সেই দেশের শাসন ব্যবস্থা একেবারে ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রেই এমন পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। বাংলাদেশের ক্ষেত্রে এখনই এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে হয় না। তবে আপাতভাবে বাংলাদেশে যা ঘটেছে তা নিঃসন্দেহে উদ্বেগজনক। সম্প্রতি ভারতের অভ্যন্তরীণ সংসদীয় রাজনীতিতে একটা বিষয় সামনে এসেছে, তা হলো কেন্দ্রে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে সামনে আনা হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু এ বিষয়ে নারাজ কংগ্রেস। আর শান্তি সেনা প্রসঙ্গে কংগ্রেস নেতার এই বিরূপ মন্তব্য কি আসলে সেই মমতাকে জাতীয় রাজনীতিতে জায়গা না ছাড়ার জন্যই? বিতর্ক এই নিয়েও অব্যাহত। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন শান্তি সেনা প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেন, আমাদের দেশ বাংলাদেশ প্রতিবেশী ভারতের বন্ধুত্ব চায়। একথা ঠিক যে সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, প্রত্যেক আমলেই এই ধরনের ঘটনা ঘটেছে। তৌহিদ হোসেনের এমন মন্তব্যের পর তার এই প্রত্যেক আমলের কথাটা নিয়ে কাটা ছেঁড়া শুরু হয়েছে। আসলে তিনি এখানে শেখ হাসিনার কথা বলতে চেয়েছেন। এবার আপনাদের জানাবো কি এই পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী। ইউনাইটেড নেশন দ্বারা পরিচালিত হয় এই বাহিনী। সমগ্র বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করাই এই বাহিনীর মূল লক্ষ্য। এই বাহিনী আয়তনেও বৃহৎ। বিশ্বের একশো চব্বিশটি দেশের মধ্যে মোট একানব্বই হাজার ট্রুপ কাজ করে এই শান্তি সেনায়। কোনো একটি দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি বিঘ্নিত হলে সেখানে গিয়ে শান্তি স্থাপনের কাজ করে এই বাহিনী। এই শান্তি সেনার প্রধানত তিনটি নীতি। প্রথমত, সংঘর্ষে জড়িত দুটি দেশের সম্মতি পেলেই শান্তি সেনা সেই দেশে পা দেবে। দ্বিতীয়ত, উক্ত দেশে কাজ করতে গেলে সংঘর্ষে জড়িত দুটি দেশের থেকেই সমদূরত্ব ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করবে শান্তি সেনা। আর তৃতীয়ত, এই বাহিনীকে রাষ্ট্রপুঞ্জে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়ন ও প্রতিরক্ষা ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। এবার প্রশ্ন হলো, কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ? যে দেশকে কিছুদিন আগেও তৃতীয় বিশ্বের অন্যতম উদীয়মান আর্থিক শক্তি বলা হতো, আজ কোথায় সেই দেশের অবস্থান? কি হবে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিণতি?
ভাষাকে কেন্দ্র করে সৃষ্ট সেই দেশে কেন মাথাচাড়া দিচ্ছে মৌলবাদ? কেন আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু হিন্দু? প্রশ্ন অনেক, উত্তর অজানা। তাই বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবকে কি আপনিও সমর্থন করেন? কমেন্ট করে জানান। জনমত তৈরি করতে এই প্রতিবেদনটি শেয়ার করে ছড়িয়ে দিন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন বিজনেস প্রাইম নিউজের। জীবন হোক অর্থবহ।